Finally, I make that. Let's see.
Wow wow wow, just looking like a wow.
So nice.
আসলে মেয়েদের চয়েসটা অনেক সুন্দর, কারণ ওরা <laughs> ছেলেদের থেকে বেটার। টাটা একটা বুকে বানাইবো, দেখি আজকে কি বুকে একটা বানায়। ওকে যে অনেকে পারে, ওরা আমি শিখেছি অনেকবারই, এখনো একটা বাঁকা বানাইবো, আমি দেখি কেমনে বানায়। বাঁকা বানায় একটা বানাইবো, লোকে খুব এক্সাইটেড, দেখি কেমনে বাঁকা বানায়। এক্সাইটেড বাঁকা বানানোর জন্য, দেখি কেমনে বুকে বাঁকা বানায়। ফুলের স্টাইলটা তো ঠিক আছে, তো ওরা শিখেছে আমি অনেকবারে, তো এখন ও বানাইবো, দেখি কিভাবে বানায়। ফুল কিন্তু একটা একটা করে ফুলাই নিছে, মানে একটা ফুল ক্লোজ ছিল, ও কিন্তু একটা করে ওপেন করে নিছে, যেহেতু বুকেটা অনেক সুন্দর আইবো। তো ওর এখন এটা বানাইবো, দেখা যাক। গেলা স্টার্ট, সোরা সোরা একটা একটা করে সাজাই নিল, রাউন্ড বুকে বানাইবো হয় সম্ভবত। তো বাকি একটা ফুল আছে, এটা হইলেই হয়ে যায় ওর রাউন্ড, দেন ও রাপিং করবে। বুকে বানায় ফেলাইছে প্রায় রাউন্ড, তো এখন রাপিং করবে। সাজানোর পরে পানি মেরে নিতেছে ফুলটা। ফুলের কালারটা কিন্তু একদম সুন্দর কালার, ও ম্যাচিং করে নিয়েছে ফুলের colour, light pink, dark pink, then white colour গিপসো। তো এখন রাপিং চয়েস সবসময় ভালোই হয়। তো কালার যা ম্যাচিং যা করছে অসাধারণ ম্যাচিং হয়েছে, কারণ light pink, dark pink, then fuchsia colour, তো সত্যি অসাধারণ। দেন আবার রাপিং হোয়াইট, পারফেক্ট একটা কালার হয়েছে। Professional florist, professional florist. তো কালারটা কিন্তু খুব ভালো করে ম্যাচিং করছে একদম, মানে ফুলের যে মানে শেপটা অনেক সুন্দর এবং কালারিংটা অনেক সুন্দর করে ম্যাচিং করছে। দেন রাপিং হোয়াইট দিচ্ছে, এই জন্য খুব সুন্দর লাগতেছে। তো ফাইনাল পর্যন্ত আমরা দেখতে থাকি যে ও কীভাবে একদম সম্পূর্ণটা কাজ শেষ করে। তো রাপিং কিছুটা বাকি আছে আর কি, বাট কালারিং ফুলের যে ম্যাচিংটা পারফেক্ট। লোক কিন্তু প্রায় বুকেটা শেষ পর্যায়ে চলে আসছে, এখন শেরিতা বানবে। আর শেরিতার যে কালারটা সত্যি অসাধারণ, কারণ ফুলের লাগে ও মিসিং করে দিছে। তো আমি ফাইনাল লুকটা দেখার জন্য ওয়েট করতেছি, তো এখন শেরিতাটাও কমপ্লিট করুক।
Finally, I make that. Let's see.
Wow wow wow, just looking like a wow.
So nice.
আসলে মেয়েদের চয়েসটা অনেক সুন্দর, কারণ ওরা <laughs> ছেলেদের থেকে বেটার, কারণ ফুলের যে কালার সব সব বরাবর সেপ এই মানে ছেলেদের থেকে মেয়েদের কালারিংটা মানে চয়েসিং থেকে সব থেকে বেটার হয়ে থাকে, যেহেতু আমি দেখতেছি, কারণ ফুলের যে কালার, রাপিং এর যে কালারগুলো অসাধারণ হয়েছে।
I like this color.
তো ও কিন্তু প্রফেশনালও না, তারপরও আর কি চেষ্টা করতেছে, শিখতেছে, তো আমি ওকে শিখিয়ে দিতেছি। জাস্ট ফাইনালি কিন্তু সুন্দর একটা বুকে বানাচ্ছে, সব চাই পোক সবাই বরাবর এই সেম সেম সবাই কারিব। তো মেয়েদের কালারটা আর কি অসাধারণ, কারণ ওরা ছেলেদের থেকে বেটার চয়েস করতে পারে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো একটা বুকে বানাচ্ছে কেমন পুলো সাদা খালি হিনা
10 real.
10 Real, মানে বাংলাদেশের সরি বাংলাদেশের প্রায় 3000 থেকে 3500 টাকা দাম হবে। 10 Riyal from Philippines كم يجي تقريبا 10 Real?
10 real, maybe 1,500.
1500 Real, মানে শুধু ফিলিপিন্সের, আমাদের Bangladesh 3000 plus হবে এটা, 3500 টাকা।
3,000 in Bangladesh.
তো এটা হচ্ছে ফাইনাল। ওমানের 10 টাকা আর কি, বাংলাদেশের 3500, ফিলিপিন্সের 3500, সরি 1500 আর কি।